আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই।
সঠিক উত্তর।
ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
ও দৈত্য, আমি আরো বালা কিছু চাই। আমি চাই সবাই সাবান বাসাই দিয়া হাত ধুইব।
কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
ও দৈত্য, আমি আরো বালা কিছু চাই। আমি চাই সবাই সাবান বাসাই দিয়া হাত ধুইব।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
ভুল হয়েছে।
হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভুল হয়েছে।
হ্যাঁ,
এটা হলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়।
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।